কৃত্বা তাবস্তমাত্মানং যাবতীর্গোপযোষিতঃ রেমে স ভগবাংস্তাভিরাত্মা রামোহপি লীলয়া।
কৃত্বা তাবস্তমাত্মানং যাবতীর্গোপযোষিতঃ রেমে স ভগবাংস্তাভিরাত্মা রামোহপি লীলয়া।
রাসমণ্ডলে যত সংখ্যক গোপী ছিল, লীলাময় ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে ঠিক তত রূপে প্রকাশ করে স্বয়ং আত্মতৃপ্ত হওয়া সত্ত্বেও গোপীদের সকলের সাথে রাসক্রিয়ায় মেতে উঠেছিল।
তাসাং রতিবিহারেণ শ্রান্তানাং বদনানি সঃ প্রামৃজৎ করুণঃ প্রেম্ণা শন্তমেনাঙ্গ পাণিনা। তাসাং রতিবিহারেণ শ্রান্তানাং বদনানি সঃ প্রামৃজৎ করুণঃ প্রেম্ণা শন্তমেনাঙ্গ পাণিনা।
হে রাজন!
গোপীগণ রতিক্রীড়ায় শ্রান্ত হলে করুণাময় শ্রীকৃষ্ণ প্রেমপূর্বক নিজ মঙ্গলময় করতল দ্বারা তাদের বদন মার্জনা করেছিল।
গোপ্যঃ স্ফুরৎ পুরট কুণ্ডল কুণ্ডল বিদণ্ডশ্রিয়া সুর্ধিতহাস নিরীক্ষণে।
মানং দধত্য ঋষভস্য জগুঃ কৃতানি পুণ্যানি তৎকররুহ স্পর্শ প্রমোদা।
শ্রীগোপীগণ শ্রীগোপীগণ উজ্জ্বল স্বর্ণ কুণ্ডল এবং কুণ্ডলের দীপ্তি দ্বারা যে শোভা, সেই শোভা দ্বারা অমৃতময় হাস্য নিরীক্ষণ দিয়ে পতি শ্রীকৃষ্ণের পূজা করতে করতে তার নখস্পর্শে আনন্দিত হয়ে শ্রীকৃষ্ণ কৃতকর্ম সকল গান করেছিল।
তাসাং রতিবিহারেণ শ্রান্তানাং বদনানি সঃ প্রামৃজৎ করুণঃ প্রেম্ণা শন্তমেনাঙ্গ পাণিনা। তাসাং রতিবিহারেণ শ্রান্তানাং বদনানি সঃ প্রামৃজৎ করুণঃ প্রেম্ণা শন্তমেনাঙ্গ পাণিনা।